নমস্কার, The Great সনাতনী টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা রয়েছি মেখলিগঞ্জের একদম প্রত্যন্ত এরিয়া ধাপরাহাট বাজারের পাশে, কোচবিহার জেলার একদম অন্তিম প্রান্ত, প্রত্যন্ত গ্রামীণ এরিয়া। এখানে আজকে আমরা পৌঁছে গেছি নাগরিকত্ব সংশোধনী আইন CAA 2019 আবেদনপত্র দাখিল শিবিরে। এখানে আবেদনপত্র দাখিলের কাজকর্ম চলছে, প্রচুর ভিড়, শত শত মানুষ এখানে এসে নাগরিকত্বের সুবিধা নেওয়ার জন্য আবেদনের জন্য এসেছে। ভারতবর্ষের বর্তমান মানবিক সরকারের দ্বারা যে CAA 2019 নিয়ে আসা হয়েছে, তার সুবিধা পাওয়ার জন্য এবং সকলের হাতে রক্ষা কবচ পাওয়ার জন্য তারা সকলেই ভিড় জমিয়েছে, আবেদন চলছে। আমরা এই মুহূর্তে আছি মেখলিগঞ্জের প্রত্যন্ত গ্রামীণ এরিয়া ধাপরাহাট বাজারের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষ, শত শত মানুষ আসছে। সবাই নাগরিকত্বের জন্য আবেদনের জন্য ভিড় জমিয়েছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন The Great সনাতনী টিভির পর্দায়।